ওনার কাছে দেন, উনি দিবে, উনি তার কাছে দিবে, এটা উনি দেবেন।
আপনাকে আমরা
আচ্ছা, পড়বেন যিনি উনি এই মাঝখানে বসলে হবে।
বসাটা আমার ডান পাশে হচ্ছে যে, স্যার আপনি যেভাবে বলছি আপনি এভাবে একটু করেন।
আমি সিস্টেম করে দিচ্ছি, আমি সিস্টেম। হ্যাঁ, এটা
রুবেল ভাই
এই পাশে ওই যে একজনের পাশে খালি আছে।
আসেনি, আসেনি, এখন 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 বসেন, এখন বসেন।
সামনে তো করার দরকার নেই, পিছনে যে স্টেজ দেখা যায় নাকি?
না, ওই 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 পাশে গুলা ভিডিও করার দরকার নেই।
ওইভাবে
আমি এই পাশে ভিডিওগুলো করতে গেলে ব্যাপক লোকের সমাগম।
কোনটা কোনটা
ওই ভিডিওর মাধ্যমে তো ওই যে সামনের যে জনগণ, সামনের জনগণ তো সংখ্যায় কম, ওই
এইটা আমাদের, আমরা কেউ করলে ওনারা, এটা ওনারা বুঝবে, ওনারা কিভাবে করলে।
কিন্তু মাথাটা হ্যাঁ, ওনারা বলবে, সাংবাদিকরা এটা এটা সাংবাদিকরা নিবে, ওনারা ওনাদের মতো।
তাহলে ওইদিকে একটু ক্লোজ করে বসেন। কামরুল ভাই, যেভাবে বললাম ওইভাবে বসেন, রুবেল ভাই আসছে।
আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা বলছেন
আর সমস্ত আর কি আছে?
হ্যাঁ জি,
একটু আমাদের আর কয়েকজন একটু অপেক্ষা, একটু
সাউন্ড আসবে একটু জোরে। দাঁড়াও, একজন লোক আসছে।
স্যার রবি ভাই দ্রুত।
এই দিতে হবে। এই তো
কান দিয়ে
স্যার আপনাকে কিভাবে বলছি পুরোটা দেখেন যেভাবে বলছি।
সাউন্ড বক্স
এই ওই তো
হয় না। ইসমাইল যে জায়গায় বসছে এই জায়গায় শেপ আমার পাশে এই চেয়ারের পরে শেপ বসছে, দেখুন ওই পাশে না, ওই পাশে আসবে।
আমি আমি বিয়েকে বললাম, ফ্যানটা বললাম।
ইয়া ইয়া আসার কথা না, আপনি
এই এই মাস্টার আসছে,
স্যার আপনার বসেন, আপনার বসেন, আপনার বসেন।
বিমলদা রায়
উপস্থাপন করা দরকার নেই।
না, এটা কোনো উপস্থাপন নাই।
আমাদের ইমাম সাহেব আসলে পিছনে বসে
এখানে আসলে আপনি বুঝবেন যে কাকে এখানে আনা হয়। আপনি শুধু শুধু এখন আসলে আবু হুরায়রা, আবু হুরায়রা আসলে ওখানে বসবে।
দিল। ও
দাদা
এটাই
টাইম দেওয়া হচ্ছে, মনে করেন যে স্যার সাংবাদিকদের জন্য প্রথম দুইটা চেয়ার খালি রাখছি। আমরা শুরু করবো স্যার? আমরা শুরু করবো। আমার এখানে ফ্যানটা একটু বন্ধ করে দিলে ভালো হয়
পিছনে
স্যার। এই ইসমাইল ভাই, শুরু করলাম আমরা।
এই এই ফ্যান দুটো বন্ধ করে দিন।
শব্দ বেশি। আচ্ছা, মাথা বলি, মাথায় পানি নেই, ওরা মাথা
দাঁড়িয়ে পড়বে না,
এই প্রোগ্রাম শুরু হয়ে যাচ্ছে।
দাঁড়াই বলবো, দাঁড়াই বলবো, দাঁড়াই।
একটু পরে করবেন না।
হ্যাঁ, আমাদের ফোনগুলো সাইলেন্ট করেন, যারা সামনে আছেন ফোনগুলো সাইলেন্ট।
কারো তো বাধা দিবে নাকি? এটা খুব কোন একটা বিষয় ছিল।
কেউ বাকি থাকলে কাজল ভাই, কাজল ভাই বাকি থাকলে আরো দু একজন আসুক।
সাদ্দাম আসেনি এখনো?
স্যার আমাদের
রবি স্ত্রী সাড়ে
শুধু
ওই কাগজটা হাতে ধরে
জি জি আমাদের পক্ষ থেকে তো লোক নিয়ে এসছে, ও তো ওরা তো আমাদের পক্ষ থেকে তুমি যদি উবায়দুল্লাহ তুমি যদি না করো, তুমি জানি কোনো কথা হলে আমাদেরকে তুমি বলিও, তুমি
করছে আমাদের এদিকে কাগজটার দিকে তাকায়।
শুরু করেন। ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার তাহিরহুদা ইউনিয়নের দুলিয়া গ্রামের বাসিন্দা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সহকারী রেজিস্ট্রার মোহাম্মদ মোজাম্মেল হক কর্তৃক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি ও অশালীন মন্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন। স্থান ঝিনাইদহ প্রেস ক্লাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাইরা, বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী ও রসুল। তিনি সৃষ্টির শ্রেষ্ঠ মানব। তার ভালোবাসা ও অনুসরণ করা আমাদের ঈমান। কেয়ামতের কঠিন পরিস্থিতিতে তার সুপারিশ সকল মুসলিমের প্রত্যাশা। তার আকাশচুম্বী মর্যাদা ও সম্মান কেউ সামান্যতম আঘাত করলে মুসলিমগণ জীবন দিয়ে হলেও তার সম্মান রক্ষা করতে প্রস্তুত থাকেন। তার সুমহান চরিত্র নিয়ে কটূক্তি ও অশালীন মন্তব্যকারী পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখে না। ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার মোজাম্মেল হক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি ও অশালীন মন্তব্যের পরও তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনায় তাওহীদি জনতার মাঝে ব্যাপক ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ঝিনাইদহের হরিণাকুণ্ড উপজেলার তাহিরহুদা ইউনিয়নের দুলিয়া গ্রামের মোজাম্মেল হক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি ও অশালীন মন্তব্য করলে এলাকাবাসী তাকে মারধর করে এবং তাৎক্ষণিক প্রতিবাদ মিছিল বের করে। অতঃপর ঘটনাটি প্রিন্ট মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে ছড়িয়ে পড়লে ঝিনাইদহ সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করতে শুরু করে। ইতিমধ্যে তার কর্মস্থল ইসলামী বিশ্ববিদ্যালয় থেকেও তাকে অস্থায়ীভাবে বহিষ্কার করেছে ইসলামী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কুখ্যাত এই মোজাম্মেল হককে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার দাবি জানিয়ে ইমাম পরিষদ ঝিনাইদহের পক্ষ থেকে গত চব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে ঝিনাইদহের মাননীয় জেলা প্রশাসক, পুলিশ সুপার মহোদয় ও হরিণাকুণ্ডু উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। প্রশাসন দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ না করায় গত আঠাশ চার দুই হাজার পঁচিশ তারিখ বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হরিণাকুণ্ডু আমলি আদালত ঝিনাইদহে মোজাম্মেল হকের বিরুদ্ধে মামলা করা হয়, কিন্তু এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়নি। এদিকে এই নিয়ে তাওহিদি জনতার মধ্যে ক্ষোভ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রাখি। আইন শৃঙ্খলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হোক তা আমরা কিছুতেই কামনা করছি না। গত ছাব্বিশ ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ মোজাম্মেল হকের স্ত্রী সংবাদ সম্মেলন করে তার স্বামীকে নির্দোষ প্রমাণ করার ব্যর্থ চেষ্টা চেষ্টা করে দাবি করে মোজাম্মেল হককে জোরপূর্বক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির স্বীকারোক্তি নেওয়া হয়। তার স্ত্রীর এই দাবি অযৌক্তিক ও উদ্দেশ্য প্রণোদিত বলে আমরা মনে করি। সুতরাং মোজাম্মেল হককে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে সুষ্ঠু তদন্ত করলে জানা যাবে এর পিছনে কে বা কারা ইন্ধনদাতা এবং অপরাধীর সংখ্যা হয়তোবা আরো বেশি হবে। সেটা মোজাম্মেল হককে আইনের আওতায় নিয়ে আসলেই তদন্ত সাপেক্ষে প্রমাণ করা সম্ভব হবে। কুখ্যাত এই মোজাম্মেলকে গ্রেপ্তার করে আইনের আওতায় না আনাই ঝিনাইদহের সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা সংবাদ সম্মেলন করে অপরাধীকে অতি দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং এই বিষয়ে কোনো ধরনের শিথিলতা কাম্য নয় বলে আমরা সতর্কবার্তা দিচ্ছি। নিবেদক ঝিনাইদহের সর্বস্তরের তৌহিদি জনতার পক্ষ থেকে মোহাম্মদ সাইদুর রহমান, খতিব, ঝিনাইদহ জেলা কেন্দ্রীয় জামে মসজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কোন তরিকার লোক?
জি, মোজাম্মেল সাহেব কোন তরিকার লোক, এটা যে নবীজিকে কটূক্তি করে তার আহ তরিকা কি এটা সে বলতে পারবে, আমরা সঠিকভাবে সেটা জানি না।
কোনো কোনো সংগঠনের সঙ্গে জড়িত ছিল,
জি,
কোন কোনো সংগঠন
এটা আমাদের দায়িত্ব নয়,
কোনো না কোনো আসলে উনি কোনো না কোনো সংগঠনের সাথে জড়িত কিনা এটা জানা আমাদের পক্ষে সম্ভব না, এবং আমরা মনে করি যে এটা তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসলেই তদন্ত সাপেক্ষে সেটা প্রমাণ করা যাবে।
এটা আমাদের
আমাদের পরবর্তী কি কর্মসূচি কি আছে?
আমাদের পরবর্তী কর্মসূচি, আমরা যেহেতু তার বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং আমরা জানি যতটুকু তার বিরুদ্ধে ওয়ারেন্টও রয়েছে, তাকে গ্রেপ্তার করা এখন পর্যন্ত হয়নি। যদি না হয় হয়তো আগামীকাল জুমাবার আমাদের মানববন্ধন, এরপরে হয়তো আমরা আগের আমাদের একটা পূর্ব ঘোষণা ছিল যে আমরা মার্চ পর হরিণাকুণ্ড আমাদের হতে পারে। আমরা চাই যে পরিস্থিতি এরকম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি না হোক, এই জন্য আমরা চাচ্ছি আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সহযোগিতা চাচ্ছি এবং পাশাপাশি প্রশাসন যেন এর আগেই এরকম পরিস্থিতির আগেই যেন গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়।
আপনাদের মাধ্যমে আমরা সর্বপ্রথম সর্বশেষ এবং প্রথমে যে বার্তাটা দেওয়ার জন্য আসলে মূল উদ্দেশ্য সেটা হলো, আপনারা সবাই জানেন আমরা বর্তমান দেশ নিয়ে রাজনীতি যে নেতৃবৃন্দ, রাজনীতির দায়িত্বশীল যারা আছে তারা দেশের বিভিন্ন অবস্থায় আছে, আমরাও রাজনীতির একটা দায়িত্বশীল নিয়ে আমরা আছি। আমরা চাই না আমাদের কাছে এই ব্যাপারটা কিন্তু বারবারই এই ব্যাপারটা নিয়ে আমাদেরকে নিয়ে আমরা কয়েকটা প্রোগ্রাম আমরা বড় ধরনের কোনো হট্টগোলে মানে এটা যাইতে চাই নাই। এই জন্য আমরা নিরিবিলি পাচ্ছি যে প্রশাসন এই ব্যাপারটা থামাই দিক, প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করুক, এটা আমাদের মূল দাবি। কিন্তু যদি প্রশাসন গ্রেপ্তার না করে তাহলে আমরা বাধ্য হব যে আমাদের ইসলাম প্রিয় মানুষদেরকে নিয়ে আমরা রাজনীতির এই প্রেক্ষাপটেও যদি দেশে একটা বেশি বিশেষ করে ঝিনাইদহ জেলার উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হতে করতে যদি প্রশাসন তাদের গ্রেপ্তার না করে তাহলে আমরা সেক্ষেত্রে বাধ্য হব জনগণকে সাথে নিয়েই আমরা তার গ্রেপ্তার বা তাকে তখন তখন দেখেন আপনারা জানেন যে একটা পরিস্থিতি নিশ্চিত তখন একটা ভিন্ন দিকে রূপ ধারণ করবে। কিন্তু আমরা সেটা চাই না, আমরা চাই যে প্রশাসন তাকে গ্রেপ্তার করুক এবং প্রশাসন ইচ্ছা করলে তাকে গ্রেপ্তার করতে পারবে। প্রশাসন বিভিন্ন দিক থেকে দিতে পারবে তাকে পাই না বা অভিযান করতেছি হ্যান ত্যান অনেক কথাই হয়, কিন্তু এটা আসলে মূলত আমার মনে হয় উনি তো সরকারি জব করে, উনি একটা সরকারি জব করে, ওনার সমস্ত বায়োডাটা সেখানে আছে এবং তাকে গ্রেপ্তার করার জন্য প্রশাসন ইচ্ছা করলেই এটা গ্রেপ্তার করা সম্ভব। এই জন্য আপনাদের মাধ্যমে আমরা গ্রেপ্তারটার বেশি জোরালো দাবি জানাচ্ছি এবং গ্রেপ্তার যদি না হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর পদক্ষেপে যাইতে বাধ্য হব। এই বাধ্যটা হতে আমরা চাই না, আমরা ঝিনাইদহকে একবার নিরিবিলি রাখতে চাই, এটা আমাদের মোটামুটি একটা।
পাশাপাশি পাশাপাশি আজকে আমাদের এখানে আমাদের এখানে যারা বসা তাদের পরিচয়টা আমাদের একটু জানার দরকার। আমার পাশে যিনি বসা তিনি হচ্ছেন ঝিনাইদহ ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি, জেলা কর্ম পরিষদের সম্মানিত সদস্য, এবং এর পাশে যিনি রয়েছেন ঝিনাইদহ ইসলামী আন্দোলনের সম্মানিত সেক্রেটারি মহোদয় এবং পৌর শাখার সম্মানিত সভাপতি। এবং বলা যায় যে আমাদের ঝিনাইদহের ওলামায়ে কেরামের সবার প্রতিনিধি আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা চাই না যে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটুক, এজন্য আমরা কিন্তু বেশ আমাদের ধৈর্যটা অনেক লম্বা হয়ে গেছে। আমরা চাই না যে পরিস্থিতির অবনতি ঘটুক।
বাদি কে হয়েছে আপনাদের? বাদি কে হয়েছে?
জি, বাদী বাদী আমি ঝিনাইদহ কেন্দ্রীয় মসজিদের খতিব যিনি, উনি বাদী হয়েছে।
সম্মানিত সাংবাদিক ভাইরা এবং উপস্থিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখানে অনেকেই আছি যারা ইসলাম ধর্মাবলম্বী। আমরা জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মান সংরক্ষণ করা, এটা আমাদের ইমানি দাবি, ঠিক কিনা? তো আমরা আমাদের ইমানের দাবি পূরণের জন্যে আমরা আজকে সংবাদ সম্মেলন করলাম, আর এই দাবি পূরণের জন্য আপনাদের সর্বান্তকরণে আমরা সহযোগিতা চাই। তবে বর্তমান পরিস্থিতিতে আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে অনতিবিলম্বে এই কুরুচিপূর্ণ কুখ্যাত মোজাম্মেল হককে ধরে প্রচলিত আইনের আওতায় এনে এর শাস্তি নিশ্চিত করার ব্যবস্থা করা, পাশাপাশি দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা, পাশাপাশি এর সাথে ওনার ওয়াইফ যে ছাব্বিশ তারিখে সংবাদ সম্মেলন করে বলেছেন যে এর সাথে ওনাকে জোর করে এইটা করতে বাধ্য করেছে, কারা করেছে সেটাও তদন্ত সাপেক্ষে তাদেরকে খুঁজে বের করে নেক্সটে যাতে এই জাতীয় কোনো কুলাঙ্গার যাতে অন্তত পক্ষে ঝিনেদার মাটি তার দ্বিতীয় কোনো মোজাম্মেল তৈরি না হয়, সেই ব্যবস্থা গ্রহণের জন্য কার্যকরী উদ্যোগ বর্তমান প্রশাসনকে নিতে হবে। যদি না নেয় তাহলে যে কোনো পরিস্থিতি তৈরির জন্য প্রশাসনকেই দায়ভার নিতে হবে। কারণ আমরা অশান্ত মানুষ নয়, আপনারা জানেন আমরা মসজিদের ইমাম, আর মসজিদের ইমাম কখনো সময় অশান্তিপূর্ণ বক্তব্যও দেয় না, অশান্তিপূর্ণ সমাজে কোনো কাজের সাথেও মসজিদের কোনো ইমাম আলেম ওলামার কোনো সম্পৃক্ততা আছে আপনারা বলেন? তাহলে আমরা অহেতুক কেন আপনাদেরকে এখানে ডাকছি? এটা প্রশাসন আমাদেরকে বাধ্য করেছে। কারণ প্রশাসন যদি ইতিমধ্যেই তাকে অ্যারেস্ট করতো তাহলে তো আজকে আপনাদের কষ্ট হতো না, আমাদেরও কষ্ট হতো না, ঠিক কিনা? সুতরাং আজকের এই সংবাদ সম্মেলন আপনাদের মাধ্যমে প্রশাসনকে সহ সমাজের সর্বস্তরে যারা কর্তৃত্বশীল তাদের কাছে আমাদের মেসেজ যে এই কুলাঙ্গারকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে প্রচলিত আইনের আওতায় আনতে হবে এবং এর সাথে সংশ্লিষ্ট যারা তাদের সকলকেই গ্রেপ্তার করতে হবে। এটা আমাদের জোর দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের
এখানে কিন্তু ভাইয়া দেখেন, এখানে কিন্তু সাংবাদিক ভাইরা আপনারা একটু লক্ষ্য করেন, যেখানে কিন্তু দেখেন যে ওনার ওয়াইফ এই সাংবাদিক সম্মেলন করার আগে ব্যাপারটা এক ছিল, একরকম ছিল, উনি একজন আসামি ছিল, কিন্তু এখন উনি
এক ছিল। জি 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 জি
আসামি বেশি হয়ে গেছে,
হ্যাঁ উনি সাংবাদিক সম্মেলন করে কিন্তু স্পষ্ট করে ওনাকে এই ব্যাপারটা নিয়ে যে জোরপূর্বক বলানো যায়, তাহলে জোরপূর্বক যারা বলাইলো তারাও তো এখানে মানে আমার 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 নবীর শত্রু তারাও আছে, এরাও কারা,
তারাও নবীর অবমাননা করে,
তাদের তাদের মুখোশ উন্মোচন হওয়া দরকার।
এরাও কারা? উনি সাংবাদিক সম্মেলন করেছে মানে ওনাকে ইসে চলে, কিন্তু এখানে কিন্তু আরো বেড়ে গেছে।
এই এইটা একটা কথা। আর একটা কথা হলো যে জোরপূর্বক বলুক আর যাই বলুক, মূলত উনি কিন্তু ওনার দোষ স্বীকার করেছে যে আমার স্বামী এই কাজটা তার দ্বারা হয়েছে, ঠিক কিনা বলেন?
তার দ্বারা হয়েছে।
তাহলে এই কুলাঙ্গারকে এখনো প্রশাসন ধরছে না, তাহলে প্রশাসনের উদ্দেশ্যটা কি? এটা স্বাভাবিক আপনাদের আমাদের সকলের প্রশ্ন হওয়াটা যৌক্তিক কিনা বলেন?
প্রশ্ন অবশ্যই
তাহলে এই যৌক্তিক কাজটা কেন প্রশাসন করছে না? প্রশাসন আসলে চাইটা কি সেটাও ক্লিয়ার হওয়া দরকার, ঠিক কিনা বলেন?
স্পষ্ট হওয়া
এই
তা আমাদের কাছে।
দরকার।
ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলি ভাই, এই ক্ষেত্রে আরেকটা কথা একটু বলি, সেটা হচ্ছে এটাকে রাজনৈতিকভাবে, এটাকে যদি কেউ রাজনৈতিকভাবে এটাকে নিয়ে দোআঁশা করার চেষ্টা করে তাহলে আমরা কিন্তু সেই ধরনের সুযোগ দিব না। তার প্রমাণ হচ্ছে আমরা এখানে ঝিনাইদহের সকল শ্রেণীর ওলামায়ে কেরামের প্রতিনিধি আমরা এখানে উপস্থিত হয়ে আমরা বোঝালাম যে এটাকে যদি কেউ জি
আচ্ছা, আপনি হচ্ছে যে কথাটা বলছেন, যে কথাটা বলছেন সবার প্রতিনিধি হিসেবে কিন্তু আপনি এটা পাঠ করলেন, আপনি একটু যদি দাঁড়িয়ে একটু বলেন সংক্ষেপে এক বিশ পঁচিশ সেকেন্ডের ভিতরে যে এই ঘটনায় আপনারা কি চাচ্ছেন এবং আপনাদের চাওয়াটা না হলে আপনারা কি করতে চান সেটা যদি একটু বলেন। আমার
পরবর্তী বসে আমরা চাচ্ছি শান্তিপূর্ণ উপায়ে।
আমরা মোজাম্মেল হক রাসূলুল্লাহ সাল্লামকে নিয়ে কটূক্তি করার বিষয়টা যখন প্রিন্ট মিডিয়া এবং সকল মিডিয়া ছড়িয়ে পড়ছে, তখন প্রাথমিকভাবে ঝিনাইদহ ইমাম পরিষদ কর্তৃক আমরা জেলা প্রশাসক, পুলিশ সুপার মহোদয় এবং হরিণাকুণ্ডু উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি। আমাদের ধারণা ছিল অতটুকুর মাধ্যমে এরকম অপরাধীকে গ্রেপ্তার করে আমাদের ঝিনাইদহের পরিস্থিতি এবং দেশের পরিস্থিতিকে শান্ত করবে। কিন্তু এই ঘটনা কয়েকদিন পার হওয়ার পরও যখন আসামিকে গ্রেপ্তার করা হয়নি, তখন আমরা তার ব্যাপারে মামলা করতে আমরা বাধ্য হয়েছি এবং আমি নিজে বাদী হয়ে মামলা করেছি। আমাদের বর্তমান যে কথাটা, সেই কথাটা হচ্ছে এই অপরাধীকে যদি অতি সত্বর গ্রেপ্তার না করে তাহলে আমরা ঝিনাইদহের সর্বস্তরের ওলামায়ে কেরাম এক ব্যানারে এসে এবং তৌহিদি জনতাকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন করব এবং পরিস্থিতি কঠিন থেকে কঠিন পরিস্থিতিকে যাবে আমরা সেই আশঙ্কা করছি। এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা প্রশাসন থেকে শুরু করে প্রশাসনকে আমরা জানিয়েছি এবং আমাদের কাছে এই ক্ষেত্রে শিথিলতা অনুভব হচ্ছে বলে আমরা এই জন্য সংবাদ সম্মেলন করে আমরা সব জায়গায় আবারও বিষয়টাকে আমরা যেন এই ধরনের উত্তপ্ত পরিস্থিতি তৈরি না হয় আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
শেষ করে দেন।
আপনার কোনো প্রশ্ন থাকলে
প্রশ্ন করার সুযোগ না দেওয়া ভালো।
শেষ, শেষ।
জি
ঠিক আছে।
শান্ত পরিস্থিতির ভিতর দিয়েই করবেন, অশান্ত কারোই কাম্য না, শান্ত পরিস্থিতির ভিতর দিয়ে আন্দোলন করবেন।
জি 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 জি
আমরা এই জন্য স্মারকলিপি, সংবাদ সম্মেলন স্বাভাবিক নিয়ে
আমরা সবাই আমরা আমরা শোনেন যে নামাজ কালাম যতটুকু পড়ি আর না পড়ি এই জায়গায় কোনো আপোষ নেই,
জি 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 জি
এই জায়গায়
তারপরও শান্ত পরিস্থিতির ভিতর দিয়ে।
আচ্ছা, ও লোক কি পাগল নাকি?
আসসালামু আলাইকুম।
এরকম কথা বলে?
আসলে এটাই তো আমাদেরও প্রশ্ন, আমাদেরও তো প্রশ্ন এটাই।
হ্যাঁ, শিক্ষিত মানুষ কি করে এ কথা বলতে পারে? আর মুসলমান
হ্যাঁ, মুসলমান।
সে আবার নাকি মুসলমান, আবার মুসলমান।
হ্যাঁ,
কার্ড আছে না? কার্ড আছে, কিন্তু আমার সাথে এখন আমি
ইসমাইল ভাই, ইসমাইল ভাই, আমরা একটু বসি এখানে যারা
তারপরে বলো zero one seven one two
seven one two one eight three
one eight three two five three.
five three. আপনার আমাদের যখন
সভাপতি ভালো দুটো ছবি
হ্যাঁ, এটা এখানে যারা উপস্থিত তাদের নামটা একসাথে দেওয়া যাবে।
ভিডিও সহ এজাজি দিছিল আপনাকে?
মমতাজুল করিম, হ্যাঁ, মমতাজুল করিম।
এজাজির কাছে আমি পাঠাইছি।
মাহমুদের ভাই, কি অবস্থা?
কেমন আছেন?
ভালো আছেন? মাহমুদ কোথায় আছে?
আচ্ছা, বাসায় আছেন।
তোমার ইয়াতে পেজের নাম কি?
আমার পেজের নাম শাহজাহান নবীন।
শাহজাহান
শাহজাহান নবীন, আপনি আমার সাথে অ্যাড আছেন তো?
এটা আছে।
জি।
আর তাহলে আমার কাছে পাঠাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা কাজ শুরু করি। আপনারা
আমার নাম মাওলানা রবিউল ইসলাম।
এই কি নামগুলো নিয়ে নামগুলো নিয়ে ছবিটা নিয়ে
নামগুলো দেওয়া হয়েছে? আচ্ছা, নামগুলো নাকি কাজল ভাই?
নাম লিখে আমি তালিকা দিয়ে দিয়েছি, এখানে দেওয়া আছে সবার নাম, সবার নাম দেওয়া আছে।
কাজল ভাই। আচ্ছা, তাহলে আমরা যারা আসছি নাস্তা রাস্তা একটু
নাস্তা তো ওনাদেরও দেওয়ার দরকার ছিল।
আচ্ছা, পরিস্থিতি যেটা আমরা একটু কথা বলি, পরিস্থিতি যেটা সেটা হচ্ছে ওয়ারেন্ট দেওয়া হয়েছে।
পরিচালক পরিচালক বাসা সবাই ভালো আছে?
শুধু বলার জন্য না, বাস্তবতা হচ্ছে প্রশাসন যদি সিরিয়াস হয় তাহলে মোজাম্মেল কি দেশ থেকে গায়েব হয়ে গেছে? হ্যাঁ, তাকে গ্রেপ্তার করতে পারে না, এটা কোনো কথা, এটা কোনো কথার মধ্যে পড়ে না। কথা বলতে পারছেন? তো এখন আমরা পরবর্তী পদক্ষেপ, আমরা যেহেতু আমরা এখানে সর্বস্তরের ব্যানারে কাজটা, এইসব কাজগুলো এইসব ব্যানারে
নাম নিয়েছি ভাই,
আমরা সবাই আছি। এটা নিয়ে আমরা বললাম আমরা যে কোনো অবস্থাতে আছি, এটা এটা না থাকার কোনো সুযোগ আছে না আমাদের। এখন পরবর্তী প্রোগ্রাম কি দেখেন, আজকে আজকে ধরেন সমাধান হলো, কালকে ধরেন শুক্রবার, কালকে কি কোনো মানববন্ধন করার প্রয়োজন মনে করেন? কালকে জুমা আছে।
জুমা আছে তো।
আচ্ছা, জুমা আবার আমি
আপনার থাকি জুম্মা পরে একটা মিছিল করে দেন।
আচ্ছা, আমি আমি যেটা বলি এটা হয় কিনা দেখেন, আমি চাচ্ছি কালকে জুমার সময় একটু ঝামেলা হয়ে যায়, এক এক জুমা এক একটা শেষ হইতে হইতে এরা আবার ইয়া হয়ে যায় হয়ে যায়। আমি চাচ্ছি কালকের দিনটা অফ রেখে শনিবারও যেহেতু ছুটির দিন, শনিবারে মানে যদি এই সময়ের মধ্যে কিছু না করে তাহলে শনিবারের একটা মানববন্ধন অথবা বিক্ষোভ কর্মসূচি।
মানববন্ধনের না, বিক্ষোভ দিতে গেলে বিক্ষোভ দিতে গেলে কয়েকদিন পরে দিতে হবে।
বিক্ষোভ দেওয়ার দরকার নেই, বিক্ষোভ এখন
বিক্ষোভ দিতে গেলে ছোটখাটো করে দেওয়া যাবে না। আমি বলি
বিক্ষোভ দিতে গেলে আমরা একদম বড় করে দিব
আমি বলি বিক্ষোভ দিতে গেলে একবারে বিক্ষোভ এবং একবারে এসপি অফিস ডিসি অফিস বরাবর ওই বিক্ষোভের দিনে আক্রমণ, তাহলে ওইটা করলে একবারে ফলাফল আসবে।
হুম,
একবারে।
আর ওইটা করতে গেলে আপনাকে একটু সময় নিতে হবে, আমার সবার একটু সময় নিতে হবে।
সময় নিতে হবে, সময় দি সময় নিতে হবে, সময় দিতে হবে, নিয়মটা হলো সময় দেওয়া,
এখন এখন দিতে হবে। আবার এখন আমাদের আমাদের এখন লোকজন পিঠে আসার ব্যাপারেও মানে বিক্ষোভটা করতে গেলে যতটা মানে একেবারেই মানে কিরা বলে জিনাটা পুরোপুরি একটা যাতে হাইলাইট চলে আসবে, প্রশাসনের জন্য বাধ্য হবে, এরকম করলে আমাদের এর আগে মানববন্ধন এগুলো করা
হাইলাইট বাদ।
তাহলে মানববন্ধনটা শনিবারে দেন,
ছোটখাটো না মানববন্ধন
শনিবারে তো আপনি শুক্রবারে বসেন,
শনিবারে দেন।
না, এই সবাইকে একসাথে করা ভাই কঠিন হয়ে যাবে। এই মুহূর্তে মিটিংটা সারাই নেন। আমি ইয়া করব, যা যা করে সব করব, কিন্তু এখানে যারা বসা এদেরকে সবাই আবার একসাথ করা অনেক কঠিন ব্যাপার,
জুম্মার দিন মসজিদে মসজিদে সবাই নাম্বার ঘোষণা দিয়ে দিলেন।
কঠিন কঠিন
কঠিন ব্যাপার। কেন স্যার, পাঁচ মিনিট নষ্ট, পাঁচ মিনিট ইয়ে করে এটা একটা সিদ্ধান্ত হয়ে যাক, টাইমিং সিদ্ধান্ত হয়ে যাক।
শোনেন, প্রথমে প্রথমে মানববন্ধন দেওয়ার পরে বিক্ষোভ মিছিল দেন, আগে বিক্ষোভ মিছিল দেওয়া দরকার নেই।
না, বিক্ষোভ মিছিলটা দিতে আমি বলছি যেহেতু লেট হয়েছে একটু সময় যাক, আর
ওই তো সেটাই, এই জন্য
ও মানববন্ধনটা করে
বিক্ষোভটা বিক্ষোভটা দিতে গেলে
আগে এই জন্য আগে মানববন্ধন করেন।
আবার আবার একটু আবার একটু ইয়ে করেন।
হ্যাঁ, আগে আগে মানববন্ধন করেন,
মানববন্ধনটা করলে প্রশাসনের কাছে করলে প্রশাসন এনএসআইটা এরা দুই এক দুইটা আসলো, ওদের মাধ্যমে ই দিত, তখন মানববন্ধন থেকে আমরা যাদের ভাই আছে আমরা আছে, আমরা তখন ওই মানববন্ধন থেকে একটা স্লোগান দিয়ে পরবর্তী কাছে এসপি সাহেবের একটা ফোন দেওয়া হলো, ওসি সাহেবের ফোন দেওয়া হলো যে ব্যাপারটা একটু কড়াভাবে দেখেন না তো কিন্তু ব্যাপারটা ভিন্ন
সেটাই। তবে মানব মানববন্ধনের উপস্থিতিটা একটু বেশি করলে,
মানববন্ধন ইনশাল্লাহ উপস্থিতি বড় হবে।
দিকে চলে যাচ্ছে।
মানববন্ধন টাইমটা
ব্যাপারটা ভিন্ন দিকে যাওয়ার আগে আপনার তাকে গ্রেপ্তার করে ফেলেন।
গ্রেপ্তার করে, আমরা তো
আচ্ছা,
এটা আপনাদের আপনাদের পক্ষ থেকে যদি আপনারা বলেন,
চাচ্ছি গ্রেপ্তার।
টাইমটা যদি বাদ জুম্মা দেন,
আমাদের পক্ষ থেকে আমরা যেটা ফোন দিই এটা
জি জি,
কালকে যদি বাদ জুম্মা দেন, সাধারণ লোকও চলে আসবে, এমনি বড়
ঘটনা ভাই এটা একটা অন্যদিকে চলে যাচ্ছে, আমরা চাই না,
বাদ
মিছিল হবে।
আমাদের এতদিন লাভই নাই, মাঠে লাভই নাই, কিন্তু এখন তো আমরা তার নাম নিতে পারতেছি না।
জুমা একটু সমস্যা আছে। বাদ জুমা হচ্ছে সব মুসল্লিরা একসাথে
পাচ্ছে না।
কারণ সেই ক্ষেত্রে আপনারা আমাদের হেল্প করেন, আমরা চাই না যে আপনারা রাস্তায় যান।
হইতে পারে না, এটা নিয়ে এর আগের বার আমরা করছি, এখানকার মিছিল করে
ঠিক আছে ভাই।
ওরা একটা
শেষ করে দিতে হচ্ছে, অন্যরা আসে পৌঁছাতে পারে না।
আচ্ছা, শনিবারে আপনি মানববন্ধন কোন সময় করবেন?
প্রশাসনকে, প্রশাসনও এখন একটা তাল বাহানার ভিতরে আছে,
না না, মানববন্ধন মানববন্ধন তো দশ মিনিটের কাজ,
হুম
এদেরকেও এরা এদের যে বর্তমান শক্তি এটা আমরা জানি,
মানববন্ধন তো সবার উপস্থিতি দরকার হয়।
জানি
এদের বর্তমান কোনো শক্তি নাই, এদেরকে কৌশলে শক্তির প্রয়োগের দেবেন যাতে এরা ধারণা করে যে আমরা সুযোগও দিচ্ছি, আমরা এদের সাপোর্টারও আছি,
সাকির ভাই শোনেন,
সাপোর্ট
জানেন। এভাবে দিয়ে আমার মনে হয় এটা করলে কালকে মানব শনিবার যদি মানববন্ধন করা হয়, মানববন্ধন পরপর রাত্রেবেলা আপনাদের পক্ষ থেকেও এসপি সাহেবের সাথে কথা কন, ওসি সাহেবের সাথে কথা কন, আমাদের পক্ষ থেকেও আমরা এসপি সাহেবের সাথে কথা কই, ওসি সাহেবের সাথে কথা কই। যে দেখেন আমরা এই পর্যন্ত ছিলাম, আমরা কিন্তু আপনাদের কাছে কোনো যোগাযোগ করি নাই, কিন্তু এখন আমরা বাধ্য হচ্ছি, আজকেও কিন্তু বাধ্য হচ্ছি রাস্তায় যাইতে, আমরা না যাওয়ার পারতেছি না, তখন আমরা কিন্তু একা যাবো না, কারণ আমরা চাই না যে শহরের ভিতর কোনো একটা যে কিছুটা হোক বা হয় না কিন্তু কোনো কিছুটা হোক, হয় না কিন্তু ফোনের পারে আসলে ফোন আসতেছে, ফোন
কে ম্যাসাকার হোক। হুম,
হুম হুম
আসতেছে ভাই আমরা কি করবো না কেন, আমরা থেমে থাকবো, এটা নিয়ে কৌশল।
না তো ওরা ওরা একটা সাংবাদিক সম্মেলন ঘোষণা বন্ধ করে দিন,
আচ্ছা শোনেন, এখন সংবাদ আমরা তাহলে শনিবারে মানববন্ধনটা দেন, টাইমটা একটু কখন দেওয়া যায়?
আসর বাদ, আসর বাদ, শনিবারে আসর বাদ দেন, কারণ ওই সময়টা একটু রোদের তেজটা কম থাকে, আর যেহেতু ওই দিন ছুটি আছে রোদের তীব্রতা কম থাকে।
আর রোদের তীব্রতাও কম থাকে।
আর ওই জায়গাটা অ্যাটলিস্ট এইভাবে যে কাছাকাছি মসজিদগুলো, কাছাকাছি মসজিদগুলো যেন আসর শেষ করে দ্রুত চলে আসে,
আসসালামু আলাইকুম। ভাই, আমি তো প্রেস ক্লাবে আছি,
মানববন্ধন করলে আমরা সেভাবে করবো ইনশাল্লাহ, বড় হবে, সমস্যা নেই।
কেন্দ্র মসজিদে ঘোষণাটা ভালো করে দিলে
মসজিদে জুম্মার দিন ঘোষণা দিয়ে
ওই যে সেই
হ্যাঁ শুক্রবারে
দিলে ইমাম সাহেবরা সব
মোজাম্মেল হকের অ্যারেস্টের জন্য
বলবো, আর ইয়াতে
বিশেষ করে আমি বলি কাছাকাছি কেসি কলেজ মসজিদ, চান্দহলের ওই মসজিদটা,
সংবাদ সম্মেলন হলো।
মানববন্ধন লোক হয়ে যাবে, চার পাঁচটা মসজিদে করলে
লোক হবে, অনেক লোক হবে।
ওইটাই চার পাঁচটা মসজিদ
জি জি, শেষ হয়ে গেছে।
মানববন্ধন সম্ভব।
হলে হয়ে যায়,
শহরের ভিতরে সব ব্যবসায়িকরা আসবে।
মানববন্ধনে দুইশো লোক দাঁড়িয়ে গেলে বিশাল বিশাল
জি গেছিলাম ভাই,
বিশাল বিশাল হয়ে যায়।
মানববন্ধন।
ঠিক আছে, তবে আচ্ছা কিছু
তাহলে আসরের পরে দেন না নাকি শনিবার আসরের পরে দেন, ছুটি থাকবে না
আসর পড়ে
সাকির ভাই মানব
ভাই। ভাইজান তাহলে সবাই একটু শুনে নিই আমরা, তাহলে শনিবার আসরের পরেই আমরা মানববন্ধনটা এই ইয়াতে কি বলে পোস্ট অফিস মোড় থেকে শুরু করে এই জায়গাগুলোতে
গেলি তো যাওয়া যায়, গেলি তো যাওয়া যায়, না গেলে ভালো হয়।
মানে শনিবার একটা মানববন্ধন হয়। হ্যাঁ আমাদের
ভাই কিছু প্লে কার্ড রেখেন, মানববন্ধনে কিছু প্লে কার্ড রাখেন, শুধু ব্যানারের উপর নির্ভর
হ্যাঁ, ওটা তো আমি নিজেই লিখে দিয়েছি।
না, ওটা ইয়া লাগবে, অনেক ইয়া লাগবে, মানে কি বলে
প্রত্যেকটা ওয়াক্ত মসজিদে একটা এলান দেওয়া
প্ল্যাকার্ড প্ল্যাকার্ড, হ্যাঁ
ফেস্টুন, ফেস্টুন, ফেস্টুন লাগবে।
দরকার। এই সামনে যে কয়টা ওয়াক্ত আছে
প্ল্যাকার্ড রেখেন।
হ্যাঁ, একটা ভুল তথ্য আছে,
শহরে, বিশেষ করে প্রত্যেকটা মসজিদে ফরজ নামাজের পরে এলান দিলে কিন্তু
ওই তো কালকে জুমা এলান দিয়ে দিবেন, আর
ওই যে
কালকে জুমা এর পরে মনে করে দিলে
শনিবারের দিন জোহর আসর এলান দিলে।
ভোটার সংখ্যা, ভোটার সংখ্যাটা মনে হয় একটু ভুল আছে।
তাহলে এটাই চূড়ান্ত, এটাই চূড়ান্ত, এটাই চূড়ান্ত।
তাহলে যাই ভাইয়া, তাহলে যাই।
স্যার আমার কাছে।
বলেন।